চল চল চল।
এইবার ভাব খারাপ। বাহ চালা, ওই ছেলেটাই ভালো খেলছে। এ রাম, এই গোলটা বাড়া আর হবে না, আর হবে না।
হ্যাঁ বাবা, ওটা সঞ্চয় একটু খেলায়।
হ্যাঁ, এই গোলটা একটা ছিল, একটা টাচ দিতে পারলেই গোল।
8 নম্বরটায় খেলনা রে, পাঁচজন ওরা, চারজন, তোরা পাঁচ।
আর টাইম নাই তো আর। ওই ওই শেষ, দেখছো কমিট। ওই ওই কাঠটা খায় কেউ, ওই জায়গায় কাঠটা খাইয়া পুরো ফাও,
ফালতু লাল খেলতে।
কাঠটা পুরো ফাও খাইলো, এক মিনিটও নাই খেলাটা। আর দুজনেই দুজনেই কাঠের যোগ্য, দুজনেই গুতাগুতি করতে আছে,
আমাদের প্রথম খেলা
খেলার মানে বলের পরেই হয়েছে।
ঠিকই আছে একদম।
আজকে শ্রেষ্ঠ খেলোয়াড়ের নাম ঘোষণা করে দেবো এবং এই পুরস্কার আমরা খেলা শেষে দেবো, একদম দ্বিতীয় খেলা শেষে।
ক ম্যান অফ the match কেটা ক, ম্যান অফ the match কেটা ক? না বড়
আমাদের দ্বিতীয় খেলা জাগরি ক্লাব বনাম ক্ষুদিরাম সংঘ, উভয় দলের প্লেয়ারদের মাঠে নামার জন্য অনুরোধ করছি।
ম্যান অফ the match হিসেবে তো গোলকিপার হয়, যেহেতু দুইখানা সেভ দিয়েছে।
জাগরি ক্লাবের প্লেয়ারদের এবং ক্ষুদিরাম সংঘের প্লেয়ারদের মাঠে নামার জন্য অনুরোধ করছি আমরা।
আর যদি খেলার মধ্যে হয় 8 নম্বরটা ভালো খেলছে, হ্যাঁ ও ভালো খেলছে।
গোলকিপারে দেয় না।
না গোলকিপার আগেও তো দিছে, সেদিনকে একটা সেভ করছে তাতেই ম্যান অফ the match.
চল চল চল। না ভাই না না, এ সুজিত না, এ বাপ, ওর ঝোলা খাওয়া ওর জুড়ে না।
কি ছেলে আমার, সত্যি ভাই মাথাটা গরম হয়ে যায়।
কই ও কই, ও কই, ও কই,
এখনো পর্যন্ত ঢোকেনি মাঠের মধ্যে।
ও আসুক তারপর দেখা যাবে।
ওইখানে বসে আছে, ওর মধ্যে যেতে হবে না তো।
রাজু মল্লিক এবং হচ্ছে অশোক পাইক এবং আজকে নারায়ণ প্রধান, এই তিনজনই আজকে শ্রেষ্ঠ নির্বাচন করবেন।
এতদিন মাইক্রোফোন ইউজ করছি দেখছো।
কি কইলা কে কে?
সঞ্জীবকে একটু রেফারির সঙ্গে আলোচনা করে দে।
এ বিজেন্দা, কে কে জাজ এখন?
গোল জাজম্যান হচ্ছে সঞ্জীব
নট্ট, পবন কায়েত।
আচ্ছা,
আর বিচারক হিসেবে রাজু বণিক, অশোক পাইক এবং নারায়ণচন্দ্র কর।
কই উনি আইবে? নাম পাল নাকি?
কি করে বলবো?
বিশেষ ঘোষণা, ক্ষুদিরাম সংঘ আমাদের এই ক্লাবের কাছে যারা আবেদন জানিয়েছেন বা বলেছেন, তারা যত লিগে যত গোল হবে তত গোল হলে তারা গাছ দেবেন পরিবেশ রক্ষার জন্য।
বলটা বলটা সঞ্জয়
সঙ্গে জাগরি ক্লাব কিছু গাছ দিয়ে সমগ্র মেদিয়া অঞ্চল এবং তেবুল মির্জাপুর অঞ্চলে আমরা এই গাছ লাগাবো। এর জন্য আমরা ক্ষুদিরাম সংঘকে আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। সাথে সাথে সমস্ত ক্রীড়া অনুরাগী যারা দর্শকবৃন্দ মাঠে আছেন তাদের সকলকে আমরা জাগরি ক্লাবের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
হ্যাঁ মুন্না, তোকে বল কি ছিল? তোদের বল কি কালার ছিল?
সঙ্গ জানে নাই।
এর সঙ্গে
আমাদের বলটা পাচ্ছি না। হ্যাঁ, জিও জিও ডিজে চলো।
ফোন করেছিলি কেন?
আন্ডার 15-এ 10 মিনিট হয়ে গেছে। আন্ডার 15-এ 10 মিনিট হয়ে গেছে।
শুনেছি তো, খুব সুন্দর খেলা হচ্ছে, কোনো অসুবিধা নেই।
জয়লাভ করেছে। আমাদের দ্বিতীয় খেলায় 2-0 গোলে জাগরি ক্লাব জয়লাভ করেছে। মলয়দাকে আমাদের এইখানে আসার জন্য অনুরোধ করছি।
ওই সাইডে যেমন দাদা। প্রথম খেলায় কে? প্রথম খেলায় কে? আচ্ছা, তাপস বিশ্বাসকে ডাকছি, কিশোর সঙ্গে তাপস বিশ্বাসকে ডাকছি, পুরস্কার তুলে দেবেন। কি নাম?
ভট্টাচার্য।
বনানী ভট্টাচার্য। তাপসের হাতে পুরস্কার তুলে দেবেন বনানী ভট্টাচার্য। তাপস বিশ্বাস কোথায়? তাপস কিশোর সংঘের গোলকিপার তাপস বিশ্বাস, কিশোর সংঘের গোলকিপার তাপস বিশ্বাস। আচ্ছা, শুভদীপকে ডাকছি, শুভদীপ দাস চলে আসো, জাগরি ক্লাবের পুরস্কার তুলে দিচ্ছেন বনানী ভট্টাচার্য। সবাই জোরে একটা হাতে তালি দিন। আচ্ছা, আমরা এই 4 বছর ধরে জাগরি ক্লাবের পক্ষ থেকে খেলাটা চালাই। আমাদের একটা ব্যয়বহুল তো আছেই, এতে সাধারণ মানুষ আমাদের বিভিন্নভাবে সহযোগিতা করে থাকে। এই জাগরি ক্লাবে যে 4 বছর ধরে লিগ হচ্ছে এবং আপনি এই নিয়মিত জাগরি ক্লাবের এই খেলা দেখার একজন দর্শক, সাথে আমাদের সঙ্গে বিভিন্নভাবে সহযোগিতা করেন। এই খেলার আগামী দিনের আপনাদের আমাদের ক্লাবের আর কি কি আপনারা পরিকল্পনা চান বা কিভাবে খেলার খেলা সুন্দর করতে চাই আপনার কাছ থেকে শুনতে চাই।
প্রথমে জাগরি ক্লাবকে অনেক ধন্যবাদ এই খেলাটা পরিচালনা করার জন্য, এবং খুব ভালোই লাগে। মাঝে যখন করোনা হয়ে গ্যাপ করেছিল সেটা খুবই হয়েছিল, আবার নতুনভাবে যখন শুরু করবো শোনার পরে খুব ভালোই লাগলো। এবং দীর্ঘদিন আমরা এই শনি রোববার আশায় থাকি যে কবে শনি রোববার আসবে, আমরা খেলা দেখব। এবং বিশেষ আমার অনুভূতি সেটা হলো যে খেলাটা যখন শেষ হয়ে যায় তারপরে বেশ কয়েক শনি রোববার রেস্ট থাকে, কারণ আমরা সকাল থেকে এই বিকেলের আগে পর্যন্ত কাজটা সেরে এই খেলা দেখতে আসবো, সেটার একটা রেওয়াজ থেকে যায়, এবং যখন সেটা শেষ হয়ে যায় খুবই কষ্ট হয়। আর এই খেলা নিয়ে বলবো যে এর পরিধি যদি বাড়ানো যায় খুব ভালো হয়। সেটা হচ্ছে ধরুন তেপুল মির্জাপুর, যেটা আন্ত তেপুল মির্জাপুর করতে পারলে অনেক প্লেয়ার এখানে সুযোগ পাবে। এবার সেটা জাগরি ক্লাবের একার পক্ষে নিশ্চয়ই সম্ভব নয়, পার্শ্ববর্তী যে ক্লাবগুলো আছে তারা যদি এগিয়ে আসে বা সহযোগিতা করে, একসাথে যদি খেলাটা চালানোর ব্যবস্থা করে আলোচনার মাধ্যমে, সেটা খুবই ভালো হয় আমার বিচারে। এই আর কি বলবো, বিশেষ কিছু বলবো না। তবে খেলা যখন শেষ হয়ে যাবে, বিশেষ করে আমার অনুভূতি হচ্ছে শনি রোববারটা খুব মিস করব, মানে আমি খুব অধীর আগ্রহে থাকি এই শনি রোববার খেলা দেখার জন্য। হ্যাঁ, এটা খুব মিস করবো। মেনি মেনি thanks জাগরি ক্লাবকে এই খেলা পরিচালনা করার জন্য।
আরেকটু কথা আছে, এই যে আমাদের এই খেলা ঘিরে এত মহিলা দর্শকের সমাগম হয় যে আমি কিন্তু তেপুল মির্জাপুরে অনেক টুর্নামেন্ট বা অনেক খেলা বা কেউ কেউ ওয়ান ডে খেলা চালায়, যারা বিভিন্ন সরকারি সহযোগিতাও পেয়েছে, তারা কিন্তু খেলা নিয়ে কতটা কি ভেবেছে আমাদের সেটা দেখার দরকারও নেই বা বলার ঠিকও না আমাদের এখান থেকে। কিন্তু এই মহিলা দর্শক সম্বন্ধে আপনি কি বলতে চান?
আমি বলবো, আমি অন্য জায়গায় মাঝে মধ্যে আমার হাজব্যান্ডের সাথে খেলা দেখতে যাই, তবে এই যে জাগরি ক্লাব যে খেলাটা পরিচালনা করে, এখানে মহিলা দর্শক তুলনামূলক অনেক বেশি এবং খুবই আগ্রহ সহকারে আসে। এটা অন্য জায়গার তুলনায় সত্যি খুব, কারণ আমি অন্য জায়গায়ও খেলা দেখতে যাই, সেটা এখানে দেখি তুলনামূলক অনেক বেশি এবং মহিলাদের খুব উৎসাহ রয়েছে, রেগুলারই দেখে, মানে শনি রোববার করে এসে দেখে এবং এই সাইডটা পুরো ভিড় হয়ে যায়। এটা একটা এক্সেপশনাল বলা যেতে পারে এই জাগরি ক্লাবের খেলা পরিচালনার ক্ষেত্রে মহিলাদের খেলা দেখাটা এক্সেপশনাল বলা যেতে পারে। ধন্যবাদ।
আমরা জানি যে নারী শক্তি একটা বড় শক্তি, কিন্তু এই যে আমাদের মানে মহিলা যে শক্তি আমরা পাই, শুধু কিন্তু জাগরি ক্লাবের সমর্থক এখানে নেই, অন্য অন্য ক্লাব থেকেও কিছু ছেলে তাদের ছেলেরা খেলে এবং তার মায়েরা আসে, বোনরা আসে। আপনি কি চান যে এইভাবে প্রত্যেক মা বাবা আরও আগামী দিনের জন্য তাদের সঙ্গে এগিয়ে আসুক, খেলার উৎসাহ দিক?
অবশ্যই আমি এটা চাই, প্রত্যেকের বাবা মা যাদের ছেলেমেয়েরা খেলাধুলায় ভালো তাদের এগিয়ে আসা অবশ্যই উচিত এবং ছেলে মেয়েকে খেলাধুলার পথে এগিয়ে দেওয়াটা অবশ্যই দরকার, এটা আমি সমর্থন।
আমাদের ক্লাবের তরফ থেকে বর্ণালী বৌদিকে অসংখ্য ধন্যবাদ। এবার আমাদের দ্বিতীয় যে পুরস্কার, সে পুরস্কার তুলে দেবেন মলয় বিশ্বাস। আর শুভদীপ দাস, জাগরি ক্লাবের 10 নম্বর জার্সিধারী মলয় বিশ্বাসকে শুভদীপ দাসকে ডাকছি। আর মলয় দা তুমি চলে আসো। মলয় দা, শুভদীপ, আজকে 10 নম্বর জার্সিধারী শুভদীপকে ডাকছি, আমাদের জাগরি ক্লাবের। ও একজন উদীয়মান প্লেয়ার, আমাদের ক্লাবের একজন বিখ্যাত প্লেয়ার কমলেশ দাসের পুত্র। আপনারা জোরে একটু হাততালি দিন ওর জন্য। আগামী দিনের ভবিষ্যৎ দেখলেন এই একটা, এবং কাজলদার ছেলেও। আর আরেকটা বাচ্চা ছেলে খেলেছে, আমাদের বাবনের ছেলে। বাবন আমাদের ক্লাব মেম্বার ছিল, তার ছেলে আজকে আমাদের এখানে খেলা, এত ছোট্ট মানুষ খেলছে এবং ও যে আমাদের এত মুখ উজ্জ্বল করছে, এর জন্য ওকে আশীর্বাদ করে ওর জন্য খেলা উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হয় এবং শুভদীপের জন্য খেলা শ্রীবৃদ্ধি হয়। পুরস্কার তুলে দিচ্ছেন শ্রেষ্ঠ খেলোয়াড়ের মলয় বিশ্বাস। আচ্ছা মলয়দা, তোমার কাছে আমরা জানতে চাই যে আমাদের এই আন্ডার 15 যে চালু করেছি, এতে তোমার কতটা উৎসাহ আছে?
জাগরি ক্লাবের যে ক্রীড়া, ফুটবল ক্রীড়া হচ্ছে, তো প্রথমেই বলবো যে ক্রীড়াটা কিন্তু শুধু ক্রীড়া নয়, ক্রীড়াটা একটা মানুষ গড়ার একটা জায়গা। সুতরাং সেখানে আন্ডার 15 কি আন্ডার 14 এটা বড় বিষয় না। তবে ব্যক্তিগত অভিজ্ঞতায় আমি খেলা দেখে বুঝলাম যে আন্ডার 15-টা একটু বয়সটা কম হয়ে যায়, কেননা খেলাটা তো প্রতিযোগিতা, প্রতিযোগিতার সময় অন্যান্য সিনিয়র প্লেয়ারদের ব্যাপারটা থাকে না আর কি, যে ও আন্ডার 15 এটা ব্যাপারটা থাকে না। সুতরাং ওইটা একটু বাড়িয়ে যদি দেওয়া যায় তাহলে আমার মনে হয় ভালো হয়।
আমরা এই পরামর্শটা নিলাম, আমরা পরবর্তীতে জাগরি ক্লাবের পক্ষ থেকে এটা আলোচনা করে দেখব কী করা যায়। মল্লাদাকে ধন্যবাদ। আমাদের আজকের যে খেলার অনুষ্ঠান আমরা এখানেই সমাপ্ত ঘোষণা করলাম। সকলকে ধন্যবাদ জাগরি ক্লাবের পক্ষ থেকে। শুভদীপ একটু চলে আয় তো বাবা, শুভদীপ একটু চলে আয় এদিকে। বরুণ দাস তুমি একটু আসো। বরুণ, তুমি শুভদীপকে আমাদের ক্লাবের ক্রীড়া সম্পাদক এবং ওদের এই খেলাধুলা পরিচালনার ক্ষেত্রে কাজলদার তার ছেলের প্রতি বিরাট দক্ষতা এবং সঙ্গে বরুণও ভীষণভাবে খেলার হেল্প করে থাকেন। বরুণ পাশে দাঁড়াও, ছবি নেওয়া হবে। কমলদা দাঁড়াও।
ওইটা বলো তো, ক্ষুদিরামের এইটা বলটা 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 আমাদের।
আচ্ছা, ক্ষুদিরাম সঙ্গে যদি কেউ বলটা পেয়ে থাকেন বলটা আমাদের ক্লাবে পৌঁছে দেবেন। আচ্ছা, এই যে আমরা লিগটা চালাই, আমরা সবসময় ঘোষণা করি, হয়তো কিছু কিছু ক্ষেত্রে হয়তো মানসিকভাবে চিন্তা ভাবনা নিয়ে বন্ধ থাকে, মাইক আলোচনা মানে প্রচার করতে পারি না। অরুণ দত্ত স্মৃতি উইনার্স কাপ এবং শম্ভুনাথ দত্ত স্মৃতি রানার্স কাপের এই ৮ দলীয় যে লিগ খেলা হয়, আপনারা প্রত্যেক শনি রোববার যেভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করছেন এইভাবেই সহযোগিতা করবেন। এই খেলা আমরা দীর্ঘদিন ধরে চলবে, আপনারা সকলেই আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। এই বলে আমরা আমাদের আজকের অনুষ্ঠান এখানে সমাপ্ত ঘোষণা করলাম।